আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে লাইভে এসেছি আমি এমডি মনিরুল ইসলাম। আমার এই যে চ্যানেল আপনারা দেখছেন Abdullah PJS01, এই চ্যানেলটি আমি পরিচালনা করি, আমি এই চ্যানেলের সিইও। তো এই চ্যানেলে আপনার কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বাংলা অর্থ ভিডিওগুলো পাবলিশ করা হয়, আপলোড করা হয়। আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওগুলোর ভিতর থেকে আপনি যে মূল যে বিষয়গুলা এইগুলা নেওয়ার চেষ্টা করবেন। যেমন একটি কোরআনের আয়াতের অর্থ, এই অর্থটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা আপনি ক্রিয়েট করবেন, ভালো করে সুন্দর করে অ্যানালাইসিস করবেন। একটা হাদিসের অর্থটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এগুলা প্রত্যেকটা কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে, বুঝতে হবে। আর এগুলা অবশ্যই আপনি জাস্টিফাই করবেন, কারণ প্রত্যেকটা কোরআনের আয়াত এবং হাদিসের যেগুলো অর্থ আমি পাবলিশ করি প্রত্যেকটা কিন্তু রেফারেন্স সহ কিন্তু আপনার পাবলিশ করা হয়, যে কারণে আপনার জন্য সহজ হবে এটার ভুল এবং সঠিকটা বের করার জন্য। তো আপনি এটার যে অবশ্যই আপনার যে এগুলা থাকে, রেফারেন্স থাকে, ওইটা সহ আপনি কিতাবগুলোতে খুঁজলে যাচাই করতে আপনার জন্য সুবিধা হবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা জাস্টিফাই করবেন। আর আমি কখনো লাইভে আসিনি, তো এজন্য আমাকে একটু আনইজি লাগছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি মাঝে মাঝে এখন থেকে লাইভে আসবো, অভ্যাস করবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই কোরআন এবং হাদিসের যে অর্থগুলা এগুলা অনেক মানুষ জানতে পারে, বুঝতে পারে। প্রত্যেকটা মানুষের জন্য হলো কোরআন এবং হাদিস জানাটা হলো খুবই জরুরি, কারণ পরকালীন জীবনে তাকে এই সকল বিষয়ের উপরে তাকে কিন্তু হিসাব দেওয়া লাগবে, যে কারণে তাকে কিন্তু এগুলো জানা খুবই জরুরি। ঠিক আছে, তো ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের সাথে নেক্সট আবারও আমার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং অর্থনীতি কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আমার এই ছোট্ট খেদমতটি আপনারা গ্রহণ করবেন আশা করি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট আবার কোনো লাইভে ভিডিওতে ইনশাআল্লাহ।